খুলিকাল ইনসান, সে একজন মানুষ, মানুষকে আপনি খাওয়াইলে সওয়াব অবশ্যই পাবেন, সে এমন যেমন সে হোক, কিন্তু তারকে ভালো হওয়ার পথে পরামর্শ আনতে হবে। খাবারের পাশাপাশি ভাই আপনাকে আমি খানা খাওয়াইতেছি, আপনাকে আর লাগলে প্রত্যেকদিন এসে খাওয়েন, আমার একটা ব্যবস্থা আছে, তবে আপনি ভালো পথে চলে আসেন। তাকে যখন এই প্রতিশ্রুতি দিবেন, সে যদি আপনার এই উৎসে ভালো হয়ে যায়, আলহামদুলিল্লাহ তার উপর ডাবল সওয়াব। সে নেশাগ্রস্ত হয়ে যায়, কোনো কারণবশত নেশাগ্রস্ত হয়ে যায়, নেশাগ্রস্ত হারাম, নেশাগ্রস্ত দ্রব্য হারাম, কিন্তু এখানে আপনার খাবারের ব্যাপারটা, নেশাগ্রস্ত হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেশাগ্রস্ত মানুষকে খাওয়ানোর কথা বলছে। আল্লাহ রসুল কি একসাথে যখন বন্যা দেয়, বৃষ্টি দেয়, শুধু হিন্দুর উপরে দেয়? আজাব আর গজব দেয় হিন্দুর উপরে দেয়? খ্রিস্টান মসজিদও ভাঙে, মন্দিরও ভাঙে, সবই ভাঙে। তো আপনি যখন বলেন যে নেশাগ্রস্ত মানুষ, ওনাকে খাওয়ানো অধিকার, কিন্তু ওনাকে পরামর্শ দিতে হবে আপনি ভালো পথে চলে আসেন। নেশাগ্রস্ত, নেশা যে কোনো দ্রব্য জিনিস সারাসার হারাম, গাঁজা বলেন, মাদক সেবন বলেন হারাম, এটা সারাসার হারাম। তার 40 দিনে আবাদত বন্দিগি নষ্ট হয়ে যায়। তাহলে এখন খাবারের ব্যাপারটা, ওকে খাবাইলে সওয়াব অবশ্যই নিঃসন্দেহে আছে, এখানে কোনো সন্দেহ নাই। নেশাগ্রস্ত হোক, হিন্দু হোক, যারে খাবান আপনার সওয়াব পাবেন।
এটা একটু আবার বলতেন, নেশাগ্রস্ত, এই শেষের লাইনটা একটু আবার বলেন।
নেশাগ্রস্ত মানুষকে খাওয়ান বা হিন্দুকে খাওয়ান, যে বিধর্মীকে খাওয়ান, আপনার সওয়াব পাবেন। সে নেশাগ্রস্ত হয়েছে থেকে তাতে আপনার কিছু আসা যায় না, সে কিন্তু একজন মানুষ।